মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ, যারা আল্লাহর রাস্তায় ইন্তেকাল করে, আল্লাহর রাস্তায় যাওয়ার পরে যাদের ইন্তেকাল হয়ে যায় তারা শহীদ। আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। ওয়ামান মাতা ফি সাবিলিল্লাহি, যারা আল্লাহর পথে ইন্তেকাল করে ফাহুয়া শাহীদুন, তারা শহীদ। ওয়ামান মাতা ফিত তাউন, যারা মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাহুয়া শাহীদুন, আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। তার মানে হলো যারা এই হালতে মারা যায় তাদের ঈমান, তারা যেন ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিল। পাঁচ নাম্বার, লোকটার ঈমানের সাথে বিদায় নিয়েছে কিনা কিভাবে বুঝব? নবীজি বলেন ওয়ামান মাতা ফিল বাতন, কেউ যদি পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, পেটের রোগে আক্রান্ত হয়ে যদি মারা যায় তাহলে ওই ব্যক্তিকেও শাহাদাতের মর্যাদা দান করা হয়। আমার ভাইরা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, দুনিয়া থেকে যখন বিদায় নিব, আমার মৃত্যুটা কি হেদায়েতের পথে হয়েছে কিনা, আমার মৃত্যুটা কি কল্যাণের পথে হয়েছে কিনা, কিভাবে আমরা বুঝব? এর জন্য পনেরোটি আলামতের দিকে আমরা খেয়াল রাখব। পনেরোটা আলামত যদি পাওয়া যায় তাহলে বুঝতে হবে আমার মৃত্যুটা ইমানের সাথে হয়েছে, আমার মৃত্যুটা কল্যাণের পথে হয়েছে, আমার মৃত্যুটা হেদায়েতের পথে হয়েছে। আর এই আলামতগুলো যদি আমরা পরিলক্ষিত না করি বা এই আলামতগুলো যদি আমরা দেখতে না পাই, বুঝতে পারবো ইমানের সাথে লোকটা দুনিয়া থেকে বিদায় নিতে পারে নাই। এক নম্বর আলামত, আবু দাউদ শরীফের তিন হাজার একশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো মৃত্যুর আলামত, লোকটা ইমানের সাথে বিদায় করেছে কিনা কিভাবে বুঝবো? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। দুনিয়া থেকে বিদায় নিবে, আর বিদায়ের মুহূর্তে যদি কালেমা পড়ে বিদায় নেয়, লোকটা জান্নাতে প্রবেশ করবে। তার মানে হলো কালেমার সাথে বিদায় নিলে তা বুঝতে হবে তার মৃত্যুটা ইমানের সাথে হয়েছে। দুই নাম্বার, নাসাই শরীফের বর্ণনা, এক হাজার আটশত আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, মাউতুল মুমিনি বিগরাকিল জাবিন, একটা মুমিন যখন ইন্তেকাল করে তার কপালটা ঘেমে যায়। যখন কপালটা ঘেমে যায় আমরা বুঝে নেব তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে। ভালো মৃত্যুর তিন নম্বর আলামত, তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وآله وسلم ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة إلا وقع فتنة القبر। কোন ব্যক্তি যদি জুমার রাতে ইন্তেকাল করে অথবা জুমার দিনে যদি ইন্তেকাল করে, তাহলে আল্লাহ পাক তাকে কবরের ফিতনা থেকে হেফাজত করেন। অর্থাৎ যে ব্যক্তি জুমার রাত বা দিনে মারা যায়, বুঝতে হবে এই লোকটার কপালটা ভালো, এই লোকটা ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। চার নাম্বার, মুসলিম শরীফের চার হাজার আটশত পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ। যারা আল্লাহর রাস্তায় ইন্তেকাল করে, আল্লাহর রাস্তায় যাওয়ার পরে যাদের ইন্তেকাল হয়ে যায় তারা শহীদ। আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। ওয়ামান মাতা ফি সাবিলিল্লাহি, যারা আল্লাহর পথে ইন্তেকাল করে ফাহুয়া শাহীদুন, তারা শহীদ। ওয়ামান মাতা ফিত তাউন, যারা মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাহুয়া শাহীদুন, আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। তার মানে হলো যারা এই হালতে মারা যায় তাদের ঈমান, তারা যেন ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিল। পাঁচ নাম্বার, লোকটার ঈমানের সাথে বিদায় নিয়েছে কিনা কিভাবে বুঝব? নবীজি বলেন ওয়ামান মাতা ফিল বাতন, কেউ যদি পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যায়, পেটের রোগে আক্রান্ত হয়ে যদি মারা যায়, তাহলে ওই ব্যক্তিকেও শাহাদাতের মর্যাদা দান করা হয়। ছয় নাম্বার, সহিহ বুখারীর ছয় হাজার বান্ন নম্বর হাদিসের বর্ণনা, কোন বিল্ডিং ভেঙ্গে যদি ওই ব্যক্তির উপরে পড়ে যায়, কোন স্থাপনা ভেঙ্গে যদি কারো উপরে পড়ে যায়, আর এর নিচে পড়ে যদি লোকটা মারা যায়, একটা লোক রাস্তা দিয়া যাইতেছে, হঠাৎ করে একটা গাড়ি দুর্ঘটনা হইয়া গাড়িটা তার উপরে পড়ে গেল, লোকটা দুনিয়া থেকে বিদায় নিল। নবীজি বলেন এই লোকটা এই ধ্বংসস্তূপে পড়ে মারা যাওয়ার কারণে আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। দেশে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়, এটা যেহেতু গণতান্ত্রিক দেশ আন্দোলন হতেই পারে, কিন্তু দেখা যায় আন্দোলন যারা করে না, আম পাবলিক রাস্তা দিয়া যায়, হঠাৎ করে গুলি খাইছে মারা গেছে, এরকম আছে না? হঠাৎ করে দেখা যায় ইট পাটকেল তার শরীরের মধ্যে পড়ছে, তার মাথার মধ্যে পড়ছে, রক্তক্ষরণ হয়েছে, লোকটা মারা গেছে। এখন তাদের হুকুমটা কি হবে? আমার ভাইয়ারাম, নবীজি চোদ্দ শত বছর আগেই বলে গিয়েছেন, সুতরাং এটাও ধ্বংসস্তূপের বিধানের ভিতরে পড়ে যাবে। সুতরাং ওই লোকটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করেন।
সাত নাম্বার, অনেক সময় মা বোনরা সন্তান ভূমিষ্ঠ করতে যাইয়া মারা যায়, বিষ যন্ত্রণা সহ্য করতে পারে না, মারা যায়। ইবনে মাজার দুই হাজার আটশত তিন নম্বর হাদিসের বর্ণনা, আল মারআতু তামুতু বিজুমআন বিজুবাইন শাহাদা। কোন মা বোনেরা যদি সন্তান জন্ম দিতে যাইয়া যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে মারা যায়, নবীজি বলেন তাকে আল্লাহ পাক ওই মহিলাকে শাহাদাতের মর্যাদা দান করেন। আট নম্বর নাসাই শরীফের এক হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, সাহিবু জাতাল জামতি শাহিদুন, বিষ পরে আক্রান্ত হইয়া যদি কোনো ব্যক্তি মারা যায়, নবীজি বললেন আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন। দশ নম্বর সহিহ বুখারীর দুই হাজার আটশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। অনেক সময় দেখা যায় ডাকাতে হামলা করে, চোরে হামলা করে, আক্রান্ত হয়ে আমরা দুনিয়া থেকে অনেকের বিদায় নিতে হয়, তাহলে তার মৃত্যুটার অবস্থা কি হবে?
ডাকাতে হামলা করে, চোরে হামলা করে, আক্রান্ত হয়ে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হয়, তাহলে তার মৃত্যুটার অবস্থা কি হবে?
মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদুন, তার সম্পদ হেফাজত করতে যাইয়া চোরের হাত থেকে, ডাকাতের হাত থেকে সম্পদগুলোকে সংরক্ষণ করতে যাইয়া চোরের হাতে ডাকাতের হাতে মারা গেল, ফাহুয়া শাহীদুন, এই ব্যক্তিকেও শাহাদাতের মর্যাদা দান করা হয়।
মান শাহীদুন, তার সম্পদ হেফাজত করতে যাইয়া চোরের হাত থেকে, ডাকাতের হাত থেকে সম্পদ সংরক্ষণ করতে যাইয়া চোরের হাতে ডাকাতের হাতে মারা গেল, ফাহুয়া শাহীদুন, এই ব্যক্তিকেও শাহাদাতের মর্যাদা দান করা হয়।
এগারো নম্বর নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, দুন আহলি ফাহুয়া শাহীদুন, কোন ব্যক্তি যদি তার পরিবারকে বাঁচাইতে যাইয়া, পরিবারকে বিপদ থেকে বাঁচাইতে যাইয়া নিজেই নিহত হয়ে যায়, নবীজি বলেন তাকেও শাহাদাতের মর্যাদা দান করা হয়।
এগারো নম্বর নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, শাহীদুন, কোন ব্যক্তি যদি তার পরিবারকে বাঁচাইতে যাইয়া, পরিবারকে বিপদ থেকে বাঁচাইতে যাইয়া নিজেই নিহত হয়ে যায়, তাকেও শাহাদাতের মর্যাদা দান করা হয়।
বারো নম্বর নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, দুনা দীনিহি, কোন ব্যক্তি যদি দিনকে হেফাজত করতে যাইয়া যদি তার ইন্তেকাল হয়, নবীজি বলেন আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
বারো নম্বর নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, দীনিহি, কোন ব্যক্তি যদি দিনকে হেফাজত করতে যাইয়া যদি তার ইন্তেকাল হয়, নবীজি বলেন আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
তেরো নম্বর মান কুতিলা দুনা দামি ফাহুয়া শাহীদুন, নিজের জীবনকে হেফাজত করতে যাইয়া সন্ত্রাসের হাত থেকে, শত্রুর হাত থেকে নিজের জীবনকে হেফাজত করতে যাইয়াও অনেক সময় দেখা যায় প্রাণহানি হয়, অনেক সময় নিহত হয়ে যায়।
তেরো নম্বর মান শাহীদুন, নিজের জীবনকে হেফাজত করতে যাইয়া সন্ত্রাসের হাত থেকে, শত্রুর হাত থেকে নিজের জীবনকে হেফাজত করতে যাইয়াও অনেক সময় দেখা যায় প্রাণহানি হয়, অনেক সময় নিহত হয়ে যায়।
নবীজি বলেন তাদেরকেও আল্লাহ পাক শাহাদাতের মর্যাদা দান করেন।
নবীজি বলেন তাদেরকে আল্লাহ পাক শাহাদাতের মর্যাদা দান করেন।
চোদ্দ নম্বর, কোন ব্যক্তি যদি দুনিয়া থেকে মাজলুম হইয়া বিদায় নেয়, নবীজি বলেন কোন ব্যক্তি যদি মান কুতিলা দুনা মাজলামাতান, তার কোনো অন্যায় নাই, তার কোনো অপরাধ নাই, তার উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, নবীজি বলেন আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
চোদ্দ নম্বর, কোন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, ব্যক্তি যদি তার কোনো অন্যায় নাই, অপরাধ নাই, তার উপরে জুলুম করা হয়েছে, করা হয়েছে, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, নবীজি বলেন আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন।
পনেরো নাম্বার, কোন ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় পাহারাদারি করতে যাইয়া মারা যায়, তিরমিজি শরীফের
পনেরো নম্বর, কোন ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় পাহাড় মারা যায়, শরীফের
এক হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
এক হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, রিবাতা ইয়াউমিন ফি সাবিলিল্লাহি আফদালু রুবামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি উকিয়া আযাবাল কবরি ওয়া নুম্মিয়া লাহু আমালুহু ইয়াউমাল কিয়ামা।
নবীজি বলেন, রিবাতা ইয়াউমিন ফি সাবিলিল্লাহি আফদালু রুবামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি ওয়া আযাবাল কবরি নুমিয়া লাহু আমালুহু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাস্তায় পাহারাদারি করতে যাইয়া যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও শাহাদাতের মর্যাদা দান করেন।
আল্লাহ রাস্তায় পাহারাদারি করতে যাইয়া যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও শাহাদাতের মর্যাদা দান করেন।
তাহলে এই পনেরোটা আলামত যদি কারো ক্ষেত্রে পাওয়া যায়, বুঝতে হবে তার মৃত্যুটা ইমানের সাথে হয়েছে, তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে।
তাহলে এই পনেরোটা আলামত যদি কারো ক্ষেত্রে পাওয়া যায়, বুঝতে হবে তার মৃত্যুটা ইমানের সাথে হয়েছে, তার মৃত্যুটা ভালোভাবে হয়েছে, নতুবা ভিন্ন কোনো স্রোতে হয়, বুঝতে হবে তার মৃত্যুটা ভালোভাবে হয় নাই।
নতবা ভিন্ন কোনো স্রোতে যদি তার ইন্তেকাল হয়, বুঝতে হবে তার মৃত্যুটা ভালোভাবে হয় নাই। সুতরাং আমাদের মৃত্যুটা যেন হেদায়েতের উপরে হয়, আমাদের মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, আমাদের মৃত্যুটা যেন ভালোভাবে হয়।
সুতরাং আমাদের মৃত্যুটা যেন হেদায়েতের উপরে হয়, আমাদের মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, আমাদের মৃত্যুটা যেন ভালোভাবে হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা ওয়া শাফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا
রব্বুল আলামিন, প্রচণ্ড মাথার যন্ত্রণা, আল্লাহ প্রচণ্ড অসুস্থতার সত্ত্বেও আপনার কোরআন থেকে আপনার বান্দাদের সাথে।
রব্বুল আলামিন যন্ত্রণা, আল্লাহ প্রচণ্ড অসুস্থতার সত্ত্বেও আপনার কোরআন থেকে আপনার বান্দা।